আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি ও চাষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কী বিষয়টি নিয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে আপনারা লিচুর গাছে দ্বিতীয় স্প্রে কখন করবেন এবং এই স্প্রেটা কেন এত অত্যন্ত ইম্পর্ট্যান্ট বা জরুরি। সো প্রিয় দর্শক, এই স্প্রেটা আপনারা কিভাবে করবেন সেই বিষয়টা আপনাদের এখানে কিন্তু তুলে ধরব। তো প্রথমত এই স্প্রেটা আপনাদের করার জন্য যে ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড গুলি লাগবে সেগুলি হচ্ছে যে আপনারা এখানে যেই ইনসেকটিসাইডগুলি দেওয়া হলো সেটা হচ্ছে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের একটি ইনসেকটিসাইড, সেটা হচ্ছে ক্যানন। তো সেই ইনসেকটিসাইডগুলি দেওয়া হলো এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ফাঙ্গিসাইড, ফাঙ্গাসের জন্য ফাঙ্গিসাইড দেওয়া হচ্ছে। তো আপনারা ফাঙ্গিসাইড যেখানে যেই ফাঙ্গিসাইড বা দেওয়া হচ্ছে ছত্রাকনাশক সেটি হচ্ছে ক্যারমন্ডিজম এবং ম্যাঙ্কোজেব গ্রুপের ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে কম্বি প্লাস অথবা সাফ, আপনারা যে কোনো কোম্পানি দিতে পারেন, কিন্তু আপনার সেখানে অবশ্যই কার্বনডিজম এবং ম্যাঙ্কোজেব থাকতে হবে। তো কী পরিমাণ দিতে হবে সেটা আপনাদের বলছি। এখানে যে ইনসেকটিসাইড রয়েছে সেটা হচ্ছে নাগার্জুনা কোম্পানির মিডা ইনসেকটিসাইড। মূলত এখানে ইমিডাক্লোপ্রিড রয়েছে, যেটা আপনার কিন্তু মূলত কাজ করে থাকে রসচূষক পোকা বা সাকিং ইনসেক্টের জন্যে। সো এই বীজগুলি সুন্দরভাবে এখন দেওয়ার পর মেশিন কিন্তু রেডি করা হচ্ছে স্প্রে করার জন্য। সো এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিশাল বড় পাইপ, যেখানে এক জায়গায় রেখে পাঁচ বিঘা সাত বিঘা বাগান কিন্তু এক জায়গায় করা হয়। সো এখন যে বীজের কথা হলে বলি, এখানে কিন্তু আপনারা বলেছিলাম ক্যানন স্প্রে বীজ দেওয়া হয়েছে এবং সাথে আপনারা অবশ্যই অবশ্যই স্টিকার ব্যবহার করবেন। আপনারা যে কোনো কোম্পানির স্টিকার স্প্রেতে ব্যবহার করলে কি হয় যে যখন তখন বৃষ্টি চলে আসে অথবা আপনার পাতাগুলিতে স্প্রে করার পর শীত পড়ে যায়, তখন কিন্তু সুন্দরভাবে সেই যে বিষের অ্যাকশনটা আস্তে আস্তে উড়ে যায়। কিন্তু স্টিকার ব্যবহার করলে আপনার কিন্তু সেটা অনেক দিন ধরে কাজ করে থাকে। তো সো এখানে স্প্রে সব কিছু ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইড দেওয়ার পর কিন্তু এখন চালু হয়ে যাবে এই মেশিন। তো সো আপনাদের বলেছিলাম যে কিভাবে আপনারা কতটা পরিমাণে দিবেন। তো ইনসেকটিসাইড হিসেবে আপনারা যে পরিমাণ দিবেন, যেটা ক্যানন রয়েছে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন, সেটা আপনাদের এক লিটার জলে দেড় থেকে দুই এম এল মতো দিতে হবে। এবং যেটা মিডা রয়েছে ইমিডাক্লোপ্রিড, মূলত যেটা সাকিং ইনসেক্টের জন্য, সেটা কিন্তু আপনাদের খুব অল্প পরিমাণে লাগে, অর্থাৎ প্রতি লিটার জলে আপনাদের কিন্তু হাফ এম এল থেকেও কম লেগে থাকে, হাফ এম এল মতো আপনাদের লেগে থাকে। অর্থাৎ আপনার একশো লিটার জলে আপনার কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ এম এল মতো মিডা বা ইমিডাক্লোপ্রিড লাগবে। এবং যে ফাঙ্গিসাইড দেওয়া হলো সেটা কিন্তু আপনার পরিমাণটা একটু বেশি লাগবে। আপনার কিন্তু প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম পর্যন্ত আপনার কার্বনডিজেব এবং ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড লাগবে। সব সবগুলো ফাঙ্গিসাইড সুন্দরভাবে দেওয়ার পর এখানে কিন্তু চালু করে দেওয়া হবে মেশিনকে। মেশিন চালু করে দেওয়া হলো এবং এখন স্প্রে করানো হবে। এবং আপনাদের একটি কথা বলি যে এই সময় স্প্রেটা কেন গুরুত্বপূর্ণ। সো আপনারা জানেন যে ফেব্রুয়ারির লাস্টে এবং মার্চের শুরুতেই প্রত্যেকটা লিচুর গাছে কিন্তু সুন্দরভাবে মুকুল চলে আসে এবং মুকুলগুলো ফুটে না। কিছুদিন আট দিন দশ দিন পরে কিন্তু মুকুলগুলো ফুটতে চালু হয়ে যাবে। সো এই মুকুল ফোটার আগে আগেই কিন্তু এই স্প্রেটা অত্যন্ত জরুরি, কারণ যখন আপনার মুকুলটা ফুটবে তখন যাতে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক না থাকে, কোনো পোকার আক্রমণ না থাকে। বিশেষ করে এই সময় যে পোকার আক্রমণ হয়ে থাকে সেটা হচ্ছে আপনার সাকিক ইনসেক্টের বিভিন্ন রকমের রসচূষক পোকা কিন্তু আপনার এই মুকুলের উপর বসে থাকে এবং মুকুলটাতে একেবারে আপনারা দেখতে পাবেন যে একগুলো পোকা, যেটাকে আমরা মাহু বলে থাকি, মহু পোকা, সে পোকাগুলো কিন্তু বসে থাকে এবং সে আপনার রসগুলো চুষে খেয়ে নেয় মুকুলের, যার দরুন কিন্তু মুকুলগুলো ঝরে যায়, ভালো মতো কিন্তু ফুলে ফুল থেকে কিন্তু ফলে পরিণত হয় না। তো এই সময় আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু ওই ইমিডাক্লোপ্রিড স্প্রে করতে হবে এবং সাথে আপনাদের কিন্তু ওই ফাঙ্গাস ফাঙ্গাসের জন্য ফাঙ্গিসাইড দিতে হয়। ফাঙ্গাস আপনাদের মূলত আপনারা দেখতে পাবেন যে মুকুলে কালো কালো দাগ হয়ে যাবে এবং মুকুলটা কিন্তু মুকুলের যে ডাঁটা রয়েছে সেই ডাঁটাটা কিন্তু কালো কালো দাগ হয়ে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাকে সেগুলো কিন্তু একটু ঝড় বৃষ্টি হলে কিন্তু ভেঙে পড়ে যায় বা সেগুলোতে ছেতনা ধরে আপনার কিন্তু কালো কালচে ভাব হয়ে কিন্তু সেগুলো থেকে মুকুলটা আস্তে আস্তে ঝরে পড়ে যায় এবং ভালো মতো মুকুল ফুটতে পারে না এবং ফলে পরিণত হতে পারে না। সো এই স্প্রেটা অবশ্যই আপনারা ইমিডাক্লোপ্রিড এবং কার্বনডিজেব এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে স্প্রেটা করবেন এবং সাথে যে ক্লোরোপাইরিফোস এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে ফাঙ্গিস ইনসেকটিসাইড দেওয়া হলো সেটি কিন্তু আপনাদের মূলত বিভিন্ন ধরনের পোকা, সাকিক ইনসেক্ট বাদে যে কোনো পোকা আপনার কিন্তু সেগুলো একেবারে গাছে যে কোনো পোকা, আপনারা জানেন যে গাছে এখন এ সময় পোকার আক্রমণ থাকবেই, কারণ আপনার ধরেন এক বছর পর বা আপনি অনেক দিন পর একটা স্প্রে করছেন গাছে, তো অবশ্যই পোকা যে কোনো পোকা আপনার অ্যাটাক করতে পারে। সো আপনার যে কোনো গাছের ডালে বা গাছের পাতায় যেখানে যে কোনো রকমের পোকা বসে থাকুক না কেন, এই ক্লোরোপাইরিফস বা সাইপারমেথ্রিন যে কোনো গ্রুপের ইনসেকটিসাইড ইনসেকটিসাইড আপনারা স্প্রে করলে কিন্তু সব রকম পোকাকে স্প্রে মাধ্যমে ধ্বংস করে দেবে। এবং স্প্রে আপনারা কীভাবে করবেন, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এই আপনাদের জোরালো মেশিন, চাইনা মেশিন অথবা আপনারা যদি চাইনা মেশিন না পান তো এরকম মেশিনে আপনারা যা এমনভাবে স্প্রে করবেন যাতে করে প্রতিটা পাতা এবং মুকুলগুলো সুন্দরভাবে ধুয়ে যায়। এবং দেখতে দেখতে এখন স্প্রে করা একেবারে শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির জল একেবারে শেষের দিকে এবং স্প্রে করা।